নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। তার আগে অফ ক্যামেরাতে বাসি সমস্ত কাজবাজ কিন্তু আমি করে নিয়েছি। বাসি কাজ মানে বুঝতেই পারছো, প্রতিদিনকার যে কাজ থাকে সেগুলোই, ওই জন্য ওগুলো আর আজকে দেখালাম না। যাই হোক, তারপরে স্নান করে চলে আসলাম পুজো দিতে। আজকে ঠাকুরকে না আম দিয়ে পুজো দিলাম। কালকে কর্তামশাই অনেকগুলো আম নিয়ে এসছে, সেখান থেকে ভাবলাম ঠাকুরকে আজ একটা আম দিই, ঠাকুরও খুশি হবে, সেও খাবে, আমরাও খাবো। তারপরে তুলসী মাতাকে একটু জল চড়ালাম, আর সূর্য ভগবানকে একটু কিন্তু আমি প্রতিদিন জল দিই। আর এরপরে আমি সরাসরি চলে যাচ্ছি রান্নাঘরে। সরাসরি রান্নাঘরে এসে আগে ফ্রিজটাতে হাত দিলাম, আর ডিপ ফ্রিজ থেকে বের করলাম একটা পনিরের প্যাকেট। পনিরটা আমি একটু জলের মধ্যে চুবিয়ে রাখবো। 2-3 দিন আগে কর্তামশাই নিয়ে এসছে, বানানো আর হয়ে ওঠে না। তা আজকে ভাবলাম মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু পনির বানাবো, বেশ কষা কষা করে। আর তার সাথে তো ডাল তো থাকেই। তো সবার আগে গ্যাসটা যেই জ্বালালাম, সাথে সাথে একটু প্রণাম করে চায়ের জলটা বসিয়ে দিলাম। কেন কি স্নান করার পরেই না চাটা খাওয়ার জন্য যেন মুখটা ছুঁই ছুঁই করে। আজকে আকাশটা বেশ ভালো লাগছে, কিন্তু কখন যে আবার সূর্য ভগবান বৃষ্টি দিয়ে দেবে অস্ত গিয়ে, তার কিন্তু কোনো ঠিক নেই। সেই ভয়তে বেশি জামা কাপড় কাচলাম না, অল্প কটা জামা কাপড় আমি হাতে ধুয়ে নিলাম স্নান করার সময়। আর এই তাওয়ালটাও কালকে ধুয়েছিলাম, দেখলাম শুকিয়ে গেছে, ওই জন্য জায়গায় মিলিয়ে দিলাম। আর দেখো এই জামা কাপড়গুলো আমি নিয়ে আসছি। বেশি টাইম কিন্তু লাগবে, কেন কি এগুলো যেহেতু আমি হাতে ধুয়েছি ওই জন্য বেশি টাইমটা অবশ্যই লাগবে। আজকে শুকাতেও পারে, নাও শুকাতে পারে, ওই জন্য আর বেশি কাচলাম না গো বন্ধুরা, অল্প কটাই কাচলাম, কালকেও শুকালে কোনো অসুবিধা নেই। যেই জামা কাপড়টা মেলতে আসলাম, দেখছি আকাশটা বেশ কালো কালো হয়ে এসছে। নাসিকের তো এই একটা অসুবিধা, কখন বৃষ্টি হবে কখন যে রোদ হবে কিছুই আমরা বুঝতে পারি না আজ পর্যন্ত। তারপরে আমি নিয়ে আসলাম এক গ্লাস গুনগুনা জল, যে জলটা আমি প্রতিদিন খাই। এতক্ষণ পরে আমার চাটা হয়ে গেছে, একটা বিস্কুট আর তার সাথে এক কাপ চা, ব্যাস আমার সকালে আর কিচ্ছু লাগে না। এইটুকুনি খেয়েই আমি অনেকক্ষণ কিন্তু অ্যাক্টিভ থাকতে পারি। আর যদি 2-3 ঘন্টা পরে একটু খিদে খিদে পায়, যদি কিছু হাতের কাছে থাকে খাবো, নাহলে আরেকটু কিন্তু চা খেয়ে নেবো। কেন কি বন্ধুরা, একটা সত্যি কথা বলছি, বেশি কিছু খেলে না আমি কাজ করতে পারি না, আর বিশেষ করে রান্না তখন আমার আর করতেই ইচ্ছা করে না। কেন কি পেটটা ভরে ভরে যায় তো, তখন না রান্নার প্রতি আমার আর সেরকম নজর থাকে না। মানে ভাবি কি আর করবো, পেট তো ভরেই গেল। ওই জন্য কিছু হেসো না তোমরা, এটি অতি বাস্তব কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
এই ছোটো ঘরটা আজকে আমি পুরো ডিপ ক্লিন করব। অনেক দিন ধরে ভাবছি করব করব করব, কিন্তু সেই সময়টা আর হয়ে আসছে না। তা ভাবলাম আজকে আমি করবই করব, যাই কাজ হোক না কেন। ওই জন্য সবার আগে বিছানা থেকে অফ ক্যামেরা চাদরটা উঠিয়ে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। আজকে কিন্তু কাচবো না, কেন কি শুকাবে না আমি জানি। আর তারপরে পাতলাম একটা কাঁচা বিছানার চাদর। কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। এটা কিন্তু কলকাতা থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু বেশ ভালো লাগে কিন্তু এই ডিজাইনটা আমার। আর তার সাথে সাথে এই যে ছোট্ট সোফাটা আছে এক সিটারের, এটাও একটু ভালো করে আমি ঝেড়ে মুছে রাখবো। এটার দিকে অনেক দিন হয়ে গেছে নজর দেওয়া হয়নি। আর কালো জিনিস তো হট করে নোংরা পড়লে কিন্তু চোখে লাগে। এক বন্ধু আমাকে বলেছে তুমি সকালবেলা কিছু একটা খেয়ে নাও। বন্ধুটা খুব ভালো কথা বলেছে। আমার খেতে কোনো প্রবলেম নেই, খেতে পারি, কিন্তু খাওয়ার পরে না আমার সত্যি কথা বলছি কাজ করতে আমার একদম ইচ্ছা হয় না। ওই জন্য যদিও আমি কোনো এক আধ দিন ব্রেকফাস্ট যদিও খাই, ওই হাফ পরোটা একটু দুধ চা দিয়ে কিংবা হাফ পরোটা এমনি এমনি সস লাগিয়ে আমি খাই। ওই একটাই ব্যাপারের জন্য কিন্তু খাই না। অবশ্য বন্ধু তুমি তোমার কোশ্চেনের অ্যান্সারটা পেয়ে গেছো। তারপরে এই যে আমার মেয়ে দুটি উঠে গেল ঘুমের থেকে, ওদের জন্য আমি একটু দুধ গরম করে দিই। আজকে বলছে পরোটা খাবো না। আমি কিন্তু পরোটা অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি, কিন্তু যেহেতু বানানো হয়ে গেছে ওই জন্য মেয়েদের কিন্তু আজ পরোটা খাওয়ার কোনো ইচ্ছা নেই। যাই হোক দুপুরে খেয়ে নেবো পনিরের সাথে। আর মেয়েদের জন্য এখন নিয়ে দিলাম, মানে নিয়ে আসলাম গরম গরম দুধ। দুধটা একটু বেশি গরম হয়ে গেছে, ওই জন্য কমপ্ল্যান গোলার পরেও আমি একটু ঠান্ডা করে নিলাম, কেন কি এত গরম দুধ কিন্তু বাচ্চারা খেতে পারবে না। যেহেতু এখন ছুটি, ঘুমের থেকে উঠে কিন্তু দুই মহারানী দেখো সোফার পরে বসে দিব্যি কার্টুন দেখা শুরু করে দিয়েছে। মানে এটাই কিন্তু তাদের মূল টার্গেট, ঘুমের থেকে উঠে একদম টিভি কিন্তু শুরু। যথারীতি দুধ খাওয়া শেষ, ছোটো মেয়েটি যাবে এখন খেলতে, আমাকে বলছে মাম্মা মাথায় একটু তেল মাখিয়ে দাও সুন্দর করে, আর সুন্দর করে একটু চুলটা আঁচড়িয়ে দাও। এ কিন্তু মাঝে মাঝে তেল মাখে, কিন্তু আমার বড় মেয়েটি সহজে তেল মাখতেই চায় না, ওর জন্য তেলেই অ্যালার্জি। যাই হোক ওকে আর মাখালাম না, একে মাখালাম, মাখিয়ে সুন্দর করে তেলটা মাখিয়ে চিরুনি দিয়ে আঁচড়ে দিলাম। একটু পরেই ও চলে যাবে খেলতে। যথারীতি ঘরটা এখন পুরোটাই ফাঁকা, আরাম করে আগে ঘর দোরে যতগুলো ছোটোখাটো কাজ আছে সেগুলো করে নিই। ওরা খেলে আসার মধ্যে অন্ততপক্ষে যতটুকু কাজ আমি করে ফেলতে পারি ততটুকুই আমার লাভ, নাহলে আবার এসে তো সে সোফার পরেই বসবে, আবার কার্টুন চালাবে, এই হলো ওদের কাজ। ছুটিটা যে কবে শেষ হবে আমার জন্য মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু যাই বলো না কেন বন্ধুরা, সকালবেলায় উঠে বাসি কাজ করা আর চান পুজো করার মধ্যে যে কী একটা শান্তি সে না বলে বোঝানো যায় না। সারাদিন পড়ে আছে, সারাদিন ভোর কাজ করো, যখন খুশি বসো, গল্প করো, টিভি দেখো, রিল্যাক্স করো, কোনো অসুবিধা নেই, অর্ধেক কাজ কিন্তু তার আগেই হয়ে যায়। বাসি কাজ কিন্তু ছোটোখাটো কাজ ভেবো না, অনেক বড় কাজ কিন্তু প্রত্যেকের সংসারে। আর তারপরে আমি বসে পড়লাম এই যে আলু পেঁয়াজের ঝুড়িটা মানে র্যাকটা নিয়ে বেশ খানিকটা আলু আর খানিকটা পেঁয়াজ নিলাম, কেন আজকে আমি বানাবো পনিরের একটা স্পেশাল সবজি। আর এই রান্নাটা আমি শিখেছি এই যে মহারাষ্ট্রের নাসিকে থাকি এখান থেকে। আমি কিন্তু খুব সুন্দর একদম হোটেলের মতন পনিরের সবজি বানাতে পারি। শুধু তো পনিরের সবজি করলে হবে না, তার সাথে সাথে কিন্তু অল্প একটু ডালও বানিয়ে রাখলাম, কেন কি হতেই পারে মেয়েরা বলতে পারে যে একটু ডাল লাগবে, ওই জন্য ডালটাও বানালাম। কেন আর তার ওই পাশে পনিরের সাথে একটু মটর মানে আলুর সাথে একটু মটরশুঁটিও দিলাম, আমি এটা পনিরে অ্যাড করে দেবো। শুধু পনির না খেতে খুব একটা ভালো লাগে না, আর আমরা বাঙালি মানুষ আলু বিনা কোনো রান্না কিন্তু ভালো লাগে না। ওই জন্য একটু নুন হলুদ মাখিয়ে অল্প একটু আলু আর মটরশুঁটিকে হালকা হালকা করে কিন্তু আমি ভেজে নিলাম। পনিরের যে মশলা তার মধ্যে টমেটো, পেঁয়াজ আর বাদাম, এটা কিন্তু হালকা করে আমি একটুখানি তেল দিয়ে কড়াইতে ভেজে রাখবো, মানে ভেজে নিচ্ছি। তারপর যখন এটা ঠান্ডা হবে তখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। সত্যি বলছি বন্ধুরা, এই পনির রান্নাটা যে এত ভালো লাগে আমি আগে কিন্তু পারতাম না। নাসিকে এসেই কিন্তু এই রান্নাটা শিখেছি। আর বেসিক্যালি এই 3-4 বছর ধরে কিন্তু আমি এই পনিরটা করি, অদ্ভুত লাগে কিন্তু খেতে। কাঁচা মশলা আর ভাজা মশলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য, তোমরা একবার ঘরে ট্রাই করো। আর তার সাথে সাথে মিশাচ্ছি বাটার পনির মশলা, এটা ছাড়া কিন্তু পনিরের যে রান্নাটা আমি করছি একদমই কিন্তু ভালো লাগবে না। পনির মশলাটা আলু ও মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে রেখেছি। আর তার সাথে সাথে এই যে এক প্যাকেট পনির, সেটা কিন্তু আমি ছোট্ট না একদম মোটামুটি মিডিয়াম পিস করে আমি কাটছি। কাটা মোটামুটি শেষ, এই দেখো বেশি কিন্তু একটা হয়নি, তাও যতটুকু হয়েছে ততটুকুই হবে, একবেলা তো অন্তত হয়ে যাবে। আর এই যে পনির মশলাটা মানে পনিরটা প্রায় হয়ে গেছে, শুধু পনিরটা ঢালা বাকি আছে, তার মধ্যে ঢেলে দিলাম সমস্ত পনিরগুলো। আর এই হয়ে গেল একদম পনির রান্না। কেমন হয়েছে কমেন্টসে কিন্তু আমাকে অবশ্যই জানিও। রান্না শেষ, তারপরে চলে আসলাম এই যে এই কর্তামশাইয়ের দুটো প্যান আছে, এগুলোকে একটু ইস্ত্রি করবো। অনেক দিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু সময়ের অভাবে করতে পারছি না। তা ভাবলাম যে না আজকে করেই দিই, যখন হাতে একটু সময় আছে তাহলে এই কাজ দুটো আর কেন আমি ফেলে রাখবো। সকাল সকাল উঠে আলিস্যি না করে ঝটপট যদি আমরা কাজকর্ম করে নিই, হাতে কিন্তু বেশ খানিকটা সময় বাঁচে। এই দেখো আমার কিন্তু মোটামুটি সব কাজ শেষ। এখন আমি বসে পড়েছি আমার মেয়েদের একটা খাতা চেক করতে। তারা ঠিক করেছে কি ভুল করেছে সেটাও তো মাঝে মাঝে একটু দেখতে লাগে, তাই সেটা নিয়ে কিন্তু আমি বসে পড়লাম। তাহলে আজকে এই পর্যন্ত বন্ধুরা, আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। হালকা হালকা হাওয়া উঠেছে, এই মনে হয় বৃষ্টি হব হব। তো আজ এই পর্যন্তই, আবার দেখাবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।